দর্শক, আমি লবি রহমান শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান Farm Fresh weekly new recipe. চলুন শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, চলুন কথা বলি আমাদের সবার প্রিয়, যিনি একাধারে ট্রেনার, রন্ধনবিদ এবং অ্যাসেসর শেফ, আর কেউ নয়, নুসরাত খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খাবে আজ বলো?
আজকে যেটা করব এটা একটা মাছের আইটেম করব আমি,
হুম, বাহ, কি নাম?
দই ভেটকি।
দই ভেটকি তৈরি করতে যা যা উপকরণ লাগছে: ভেটকি মাছের ফিলে, লেবুর রস, টমেটো সস, লাল মরিচ গুঁড়া, আদা রসুন ও পেঁয়াজ বাটা, সয়া সস, লবণ, ফার্ম ফ্রেশ টক দই, সয়াবিন তেল, ফার্ম ফ্রেশ প্রিমিয়াম বাটার, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা এবং ধনে পাতা।
প্রথমে ভেটকি মাছটা আমরা লবণ আর লেবুর রস দিয়ে আধা ঘন্টার মধ্যে ম্যারিনেট করে রাখবো।
হুম হুম মেরিনেট। ওকে।
হ্যাঁ, আমি একটু করে রেখেছি আগে একটু, যেহেতু আমাদের সময় কম।
হুম হুম বাহ, ভালো হয়েছে।
এটার মধ্যে আমরা এখন বাকি যে উপকরণগুলো আমাদের ছিল সেগুলো এখন আমরা দিব।
হুম, এই যে চামচ।
রসুন বাটা, আদা বাটা এক চামচের মতো করে, আর পেঁয়াজ বাটা একটু আমরা দুই চামচ দিব, একটু বেশি দিব।
হুম হুম ওকে।
হুম, যেহেতু আমরা লবণ আগে দিয়েছি, এখন আর লবণ দিব না, পরে দিব।
সয়া সস দিচ্ছ।
হুম, আর সয়া সস তো আপু জানোই একটু লবণাক্ত হয়।
হুম হুম
হুম, এই আর এটা তো ফার্ম ফ্রেশ দই।
আমি এখান থেকে দেই, আমার খুব ভালো লাগবে এখান থেকে দিতে আপু।
আচ্ছা আচ্ছা।
আমি বলেছিলাম যে আমরা যারা শেফ, রন্ধনশিল্পী, রন্ধনবিদ, আমরা সবাই যারা রান্না নিয়ে কাজ করি, আমরা ফার্ম ফ্রেশটাকে সবসময় প্রেফার করি।
হুম হুম
কতটা আপু?
হুম এটা এটা দিব আমরা ওয়ান ফোর্থ কাপ। হুম, তা এটা যদি চার চার দিই তাহলে আমরা ওয়ান ফোর্থ কাপ হয়ে যাবে।
ওকে, দাও। হুম, ওকে ওকে।
হুম, ওয়ান ফোর্থ কাপ। তারপর আমরা দিব মরিচের গুঁড়া।
হুম,
মরিচের গুঁড়া যে একটু যদি বেশি ঝাল খেতে পছন্দ করে বেশি দিবে, এটা ডিপেন্ড করে যার যার স্বাদের উপরে।
সে একটু বেশি দিবে। হুম হুম
এখানে দিব টমেটো সস।
হুম
টমেটো সসটা আমরা দিব এক টেবিল চামচ।
ওকে।
এগুলো সব দিয়ে আমরা এটাকে সুন্দর করে মাখিয়ে রাখবো।
হুম, মাখিয়ে রাখবো। হুম,
আমরা তো এখন করে ফেলবো, যারা হাতে বাসায় সময় থাকবে এটা এক ঘন্টার মতো রাখলে খুবই ভালো হয়।
হ্যাঁ, বাহ, ঠিক আছে।
হুম, তারপর আমরা এখন পরের স্টেপে আসব।
ওকে।
আমরা এখন চুলা ধরিয়ে দিয়ে আমাদের যে ফার্ম ফ্রেশের বাটার আছে এই বাটারটা আমরা দিব।
হুম, ওকে, ঠিক আছে।
এই বাটারটা কিন্তু আপু দেখেছেন চারটা ভাগ করা, কি সুন্দর।
হ্যাঁ, মানে পঞ্চাশ গ্রাম করে, একশো গ্রাম আছে।
হ্যাঁ, যারা আমরা বেকিংয়ের কাজ করি বা আমরা রান্না করি তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো একটা কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সেই যতটুকুন দরকার আমরা নিয়ে নিতে পারি।
দরকার ঠিক ততটুকু আমরা নিতে পারি।
তারপর আমরা বক্সে প্রিজার্ভ করতে পারি, তাই না?
হ্যাঁ, আচ্ছা, এটা আমি দিব।
রেখে দিতে পারি বাকিটা। হুম, প্রায় আমরা পঁচিশ গ্রামের মতো দিলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পঁচিশ গ্রামের মতো বাটার দিলে আপু সবসময় কিন্তু আমরা অয়েলটা ব্যবহার করব, কারণ বাটারটা যাতে পুড়ে না যায়, এই জন্য আমরা বাটারের সাথে একটু অয়েল দিব।
হুম, হ্যাঁ, কেননা জ্বলে যাবে, পুড়ে না যায়। হ্যাঁ, এই যে ছোট ছোট টিপসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না যে বাটার একদম ডিরেক্ট কখনো প্যানে দিতে হয় না, সেটা গুণ নষ্ট হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু অয়েল দিতে হয় ওখানে।
হুম হুম আচ্ছা, এখন এই আমাদের বাটারটা যখন গলে গেছে আমরা এই মেরিনেট করা মাছটা এখন দিয়ে দেব।
ওকে,
সাথে আমরা মশলাগুলোও এক পিঠে আগে দিব, আরেক পিঠ হয়ে গেলে বাকিটা একটু দিব।
দিয়ে দিব। হুম,
এটা আপু কিন্তু খুব হেলদি খাবার, এখন তো সবাই ফিগার সচেতন, যারা ফিগার সচেতন তাদের জন্য এটা খুবই একটা মানে মজাদার একটা খাবার।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ,
এক সাইড হয়ে গেলে ভালো মতো তারপরে আমরা আরেক সাইড করব।
হুম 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 হুম,
রান্নাটা তো আসলে একটা শিল্প, যে যেভাবে সুন্দর করে করতে পারে।
সেটাই।
আগে কিন্তু সবাই ranna করলে নিজেকে প্রকাশ করতে খুব খারাপ ভাবতো, এখন কিন্তু রান্নাটা আমাদের খুব সুন্দর হয়ে গেছে, সবাই নিজেকে খুব সুন্দর করে প্রকাশ করে।
হ্যাঁ, সেই। হুম, সেই সবাই স্বাবলম্বী হচ্ছে এই রান্না দিয়েই।
হ্যাঁ, বাকিটা এখন আমরা এখানে দিয়ে দেব।
হুম
ব্যাস। আমরা সবসময় গ্রিল কিন্তু আপু হাই হিটে করব, হাই হিটে করে এটাকে লক করে ফেলতে হয়, তারপর আস্তে আস্তে আপনি হ্যাঁ, রাঁধতে জানলে হবে না, রান্নার কিছু নিয়ম কানুন আছে, এগুলো আমাদের জানতে হবে।
হুম হুম হুম, মানে সেল করে দিতে হয়। হুম, হ্যাঁ, প্রসেসিং, হ্যাঁ জানতে হবে।
এখন আমরা চুলাটা বন্ধ করে দেব।
বন্ধ করে দিই। কি সুন্দর ফ্লেভার।
শেষে আমরা একটু আদা জুলিয়ান করে আমরা কেটেছি, এটা দিব উপরে।
হুম হুম,
এটা ডেকোরেশন হচ্ছে যার যার ব্যাপার।
সেই সেই।
এটা আমরা একটু ধনে পাতা কুচিও দিয়ে দিব উপরে।
হুম,
ধনে পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো একটা জিনিস। আর এটা হচ্ছে সবাই খুব পছন্দ করে বেরেস্তা।
বেরেস্তা।
এই যে আমরা একটু সাইডেও এখানে দিয়ে দিতে পারি।
হুম হুম হুম
এই যে আপু হয়ে গেল মজাদার দই ভেটকি।
হুম হুম, বাহ, thank you so much আপু, অনেক সুন্দর recipe আমরা গল্প করতে করতে তৈরি করে ফেলেছি।
প্রস্তুত প্রণালী: ভেটকি মাছের ফিলের সাথে লেবুর রস এবং লবণ মেখে আধা ঘন্টা রেখে দিতে হবে। এবার ফিলের সাথে আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা ও ধনেপাতা ছাড়া বাকি সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে এক ঘন্টা রেখে দিতে হবে। এবার কড়াইতে তেল ও মাখন দিয়ে মাছের ফিলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। পরিবেশন পাত্রে ভাজা মাছটি তুলে আদা কুচি, ধনেপাতা ও পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার দই ভেটকি।
প্রিয় দর্শক, ফিরে এলাম আপনাদের প্রিয় পর্ব তারকা পর্বে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, চলুন কথা বলছি আমাদের সবার প্রিয় উপস্থাপক ফেরদৌস বাপ্পি।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
Thank you so much, ভালো আছি, আপনাকে দেখে আরো ভালো লাগছে।
আর আমি তো আরো মহা খুশি যে আজকে মজা মজা রান্না খাবো। এই খুশিতে তো আমি ধরেন দেখেন আমার মুখ দিয়ে হাসি বন্ধই হচ্ছে না যে খাবো মজা মজা খাবার লবি আপার রান্না।
তাই নাকি? না খেয়ে এসেছেন নাকি? আচ্ছা, আমি জানি না আপনার পছন্দ হবে কিনা, খুব লাইট একটা খাবার। এই ফিশটা ইটসেলফ খুব মজার, সেটা হচ্ছে ডৌরি ফিশ।
হুম হুম আচ্ছা,
হুম, এটা হচ্ছে naga fish fry.
ও আচ্ছা,
Naga fish fry তৈরি করতে যা যা উপকরণ লাগছে: dory fish, Naga paste, soya sauce, লেবুর রস, গোলমরিচ গুঁড়া, গার্লিক সস, কাসুরি মেথি, Farm Fresh প্রিমিয়াম বাটার, রসুন কুচি, চিনি এবং লবণ।
আমরা এখন কিছু উপকরণ দেব এতে।
হুম হুম।
ব্ল্যাক পেপার, হুম, আমি দুপাশেই দিব।
তো প্রথমে দিচ্ছেন না ব্ল্যাক পেপার, ওকে। তারপরে এটা সয়া সস, সয়া সস কতখানি দিচ্ছেন?
এখানে সয়া সস আছে, হ্যাঁ আমি দু চা চামচ দেব। এখানে একটু আবার একটু আপসাইড ডাউন করে একটু দেব।
আচ্ছা, সয়া সসের কারণে বোধহয় টেস্টটা অনেক অনেক মজার হয়, তাই না?
হ্যাঁ মজা হয়। তারপরে লবণ লবণ থাকে, লবণটা সেক্ষেত্রে একটু কম দিতে হয়। ভাইয়া একটু যদি হেল্প করেন। হ্যাঁ, এখানে আমার কাছে আছে গার্লিক সস, এখন তো সবই পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে হুম হুম
আছে এখানে লবণ, চিনি,
এখানে এটা চিনি, আচ্ছা চিনিও দিচ্ছেন।
হুম হুম একটু টেস্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট করার জন্য।
আচ্ছা, স্বাদটাকে আরো ডিফারেন্ট করার জন্য।
হ্যাঁ এখানে আছে লবণ, একটু বুঝে দেবো কেননা এটাতে লবণ আছে আমি বলেছি।
হুম হুম, কি লবণ? হুম হুম জি,
হ্যাঁ একটু দিলাম।
তো জাস্ট হালকা একটুখানি।
হ্যাঁ তারপর আছে এখানে হ্যাঁ কাসুরি মেথি, যেখানে ফিশ ফ্রাই সবাই এটাতে ইউজ করে না, যেহেতু আমার নিজস্ব recipe আমি একটু ফিউশন করেছি, এই জন্য আমি কাসুরি মেথিটা, এটার হ্যাঁ এটার মানে অ্যারোমাটা অনেক সুন্দর, আমি এখানে অ্যাড করছি।
ওকে, এরপরে এটা হচ্ছে আচ্ছা আচ্ছা কাসুরি মেথি। আচ্ছা, হুম হুম,
তারপর দেব এখানে লেমন জুস,
এটাও তো আপনার লবণের স্বাদটা দিবে, প্লাস এটা ফ্লেভার দেবে।
হ্যাঁ হ্যাঁ ফ্লেভার দিবে। আমি এখানে হাফ দেবো, পরে আবার এটা মেখে পরে আর দেব আমাদের যেটা মেন উপকরণ
আচ্ছা,
নাগা পেস্ট।
এই সেই নাগা পেস্ট, দেখতে তো অত্যন্ত নিরীহ।
হ্যাঁ এখন আমরা
ঠিক একইভাবে অপর পিঠ।
হ্যাঁ আমি এখানে ফার্ম ফ্রেশের বাটারটা ইউজ করছি।
হুম হুম
Farm Fresh এমন একটা প্রোডাক্ট যে আমরা রন্ধনশিল্পীরা নতুন বাজারে যেটা আসে সেটাই ট্রাই করি, কোনটা ভালো কোনটা।
জি,
একসময় যে একটা স্টাক হয়ে যায় কোন একটা জায়গায়, যেটা বেশি ভালো সেখানে যাই, তাই না?
হুম হুম, হ্যাঁ তো অবশ্যই সেরাটা সেরা প্রোডাক্ট নিয়েই।
তো ফার্ম ফ্রেশের সব কিছুই ভালো আমাদের কাছে। আমরা বেকিং cooking যে যে লাইনেই থাকি না কেন, আমরা এটা বাটার, তারপর ঘি, তারপর টক দই, মিষ্টি দই, আমরা সব কিছু ইউজ করি আর কি।
হুম হুম, বাহ। আর স্পেশালি এ ধরনের খাবারে বোধহয় ফার্ম ফ্রেশের এই বাটারটা probably one of the best choice.
হ্যাঁ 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 সেই একদম। হ্যাঁ, আর আমার ভালো লাগে কি এটার বক্সটা। হ্যাঁ আপনি দেখবেন অন্য অন্য যে বাটার পাওয়া যায় সেটা দুশো গ্রামের একটা বাটার থাকে, একটা বার থাকে, বাট এখানে পঞ্চাশ গ্রাম করে থাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সুতরাং আপনি আপনার প্রয়োজন মতন ছোট ছোট করে ব্যবহার করতে পারলেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তারপর যেটা বেঁচে গেল আমি বক্সে করে রেখে দিতে পারলাম।
বা তাহলে তো আপনার যেটা ওয়েস্টেজ আপনি যেটা বলি সেটা অনেক কম হয়।
হ্যাঁ হ্যাঁ কম হয়, exactly.
Very good, very nice. খুবই বলবো স্মার্ট আইডিয়া প্যাকিং এর।
হ্যাঁ হ্যাঁ আসলে তাই। এক সময় আমার খুব সুযোগ হয়েছিল ওনাদের ফ্যাক্টরিটা ভিজিট করার। আমি নিজে না দেখলে হয়তো বা আমার এত বিশ্বাস হতো না। অনেক বড় সেটা, সাভারের দিকে একটা জায়গায়, একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে গাড়ি লাগছে আর কি, এরকম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এত নিট অ্যান্ড ক্লিন এবং এত সুন্দর একদম।
পুরো হাইজেনিক। নিজের চোখে দেখে এসছেন বলে বোধহয় আপনার ভরসা এখন আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ আসলে আসলে তাই। আমরা এই ম্যারিনেট করা ফিশটাকে আমরা দিয়ে দিতে পারি এখন।
এবং খুব অল্প একটা বার দিয়েই হয়ে গেল না?
হ্যাঁ,
তারপরে ইনগ্রেডিয়েন্টস আগে থেকে তৈরি করে রাখলে রান্না করাটা খুব একটা বেশি কঠিন না,
একদমই না, আসলে এই আয়োজনটাই হলো একটা ব্যাপার।
ওটাই একটা বড় কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট।
বাইরে যদি দেখি যে সব রেডি করা থাকে, এই জন্য বাইরে সে চট করে রান্না করতে পারে, এই কারণেই
হ্যাঁ হ্যাঁ, যেমন এখন দেখেন আমাদের ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো তো অনেক দিন আগে থেকে চলছে, আদা গুঁড়ো এখন আছে, তারপরে আপনার রসুন গুঁড়ো, পেঁয়াজ গুঁড়ো, যে আমার বাটতে হলো না, কাটতে হলো না, কিছু করতে হলো না, ওটা দিয়ে অনেক লাইফটা ইজি হয়ে গেছে।
পাওয়া যাচ্ছে। সেটাই।
এটা খুব নরম একটা মাছ, সামুদ্রিক মাছ এটা।
আচ্ছা, হুম হুম,
হুম, কাজে আমি একটু উল্টে দিই এটাকে, ব্যাস।
রাইট। আচ্ছা,
আগে সামুদ্রিক মাছ মানুষ খেতে জানতো না, খেতে পারতো না, অনেক কুসংস্কারও ছিল, বাট এখন কিন্তু হেলদি ফিশ হিসাবে ডরি ফিশ, বাছা ফিশ এগুলোকেই মানুষ বেশি।
এবং বলে যে এই মাছের মধ্যে আয়রন প্রচুর, যেহেতু সামুদ্রিক মাছ,
হ্যাঁ, আমাদের পুষ্টিবিদ আছে, ও এটা নিয়ে বলবে, তখন আপনি আরো বেশি এনশিওর হবেন যে হ্যাঁ, যে আমরা আসলে কোথা থেকে কি পাই।
আরো জানতে পারবো। ওকে,
আচ্ছা, এখন আমি যেটা করব, এই যে হ্যাঁ হ্যাঁ, আমি রসুনগুলোকে একটু, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
ওই যে বলছিলেন লাস্টে এটা দেবেন। আচ্ছা,
হুম, আমাদের হয়ে গেছে, ঠিক আছে।
এখন পুরোটাকে ডিশে তুলে নেবেন বা এবং সাইড ইনগ্রিডিয়েন্টগুলোকে সাইডে ছড়িয়ে দেবেন।
হ্যাঁ, আমরা হ্যাঁ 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 সাইডে আমি একটু গার্নিশিং অবশ্যই করবো অন্য কিছু দিয়ে, বাঘার যেটাকে বলে, হ্যাঁ ওরকম, হ্যাঁ সেই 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 সুন্দর একটা, হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, একেবারে পুরো পুরো ভাজা হওয়ার পরে একটা মজার গন্ধ, স্পেশালি ডালের মধ্যে আমার মনে আছে ছোটবেলায় ডালের মধ্যে রসুনের ছোট ছোট এরকম পিসগুলো পেতাম, খুব মজা লাগতো।
এখন হ্যাঁ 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 রসুনের বাগার একটু, হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা, হাতের কাছে যাই থাকুক না কেন ওটা দিয়ে আমরা একটুখানি সাজানোর চেষ্টা করি।
জি, কালার কম্বিনেশনটা সুন্দর।
আমি আর এখানে কিছু দেব না, ও নিজেই সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, তো আপনার কেমন লেগেছে আমি জানি না। তৈরি হয়ে গেল আমার naga fish fry.
হুম,
আমার মনে হয় না খারাপ লাগবে।
না দেখতে তো খুবই ভালো লাগছে, গন্ধই বলে দিচ্ছে যে কি দারুণ স্বাদ হবে এটা।
বাহ, thank you so much.
প্রস্তুত প্রণালী: জোরে ফিশ, গোলমরিচ, সয়া সস, গার্লিক সস, কাসুরি মেথি, লেবুর রস ও নাগা পেস্ট দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এবার একটি গ্রিল প্যানে Farm Fresh মাখন দিয়ে ভেজে নিতে হবে দুপাশ। মাছটি লাল হয়ে গেলে নামাবার আগে রসুন কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে হবে। এরপর ইচ্ছে মতো সাজিয়ে পরিবেশন করুন মজাদার naga fish fry.
আবারও স্বাগত জানাচ্ছি ফার্ম ফ্রেশ উইকলি নিউ রেসিপিতে। প্রিয় দর্শক, প্রতিবারের মতো এবারও দুটো recipe আমাদের সামনে রয়েছে, দুটোই সামুদ্রিক মাছ ডিফারেন্ট ওয়েতে রান্না করা। আমরা অবশ্যই খাবো, তার আগে জেনে নেব এর পুষ্টিগুণ। আমি যাচ্ছি পুষ্টিবিদ বাণীর কাছে।
বাণী ভাইয়াকে তো তুমি খুব ভালো করে চেনো, তোমার ফেভারিট একজন পার্সন, আর ও পুষ্টিবিদ বাণী আমাদেরকে ও বলবে যে আমরা কি খাবো কি খাবো না।
বাহ, বাণীর বাণী শুনবো এখন আমরা।
এক্স্যাক্টলি। হ্যাঁ
আর ভাইয়া হচ্ছে আমার খুব ফেভারিট অ্যাঙ্কার।
হ্যাঁ,
উনি বিভিন্ন কুইজ এবং শিক্ষার্থীদের নিয়ে যে করেন ইনফরমেটিভ, আমার খুব ভালো লাগে, because আমি একটা সময় মুগ্ধ হয়ে ওনার অ্যাঙ্কারিং দেখতাম এবং কুইজ অনুষ্ঠানগুলো দেখতাম।
Thank you so much.
তো আসলেই আপু ঠিকই বলেছেন, দুটো রেসিপি হচ্ছে মাছের এবং দুটোই হচ্ছে সামুদ্রিক মাছ। দুটো থেকে যে নিউট্রিশনগুলো পাওয়া যাবে একসাথে দর্শক শেয়ার করার চেষ্টা করছি। দর্শক, আমরা জানি যে সামুদ্রিক মাছ খুবই হেলদি, আর বিশেষ করে আমরা সবসময় বলে থাকি নিরাপদ প্রোটিনের উৎসই হচ্ছে মাছ। সো আমরা যদি রেগুলার যদি মাছটি আমরা যদি খাই সেটা আমাদের জন্য খুবই ভালো, অ্যাটলিস্ট রেড মিটের চাইতে অনেক বেটার।
হুম
তো দর্শক, সামুদ্রিক মাছে আবার কিছু অসুবিধাও রয়েছে। অসুবিধাটা একটু আগেই বলে দেন পজিটিভটা পরে বলি। সেটাই হচ্ছে যে সামুদ্রিক মাছে অনেক সময় দেখা যায় মার্কারিন নামক এক ধরনের উপাদান থাকে, যেটি কিনা আমাদের শরীরের জন্য, গর্ভবতী মহিলাদের জন্য মারাত্মক সমস্যা ক্রিয়েট করে।
হুম, যেটা গর্ভবতী মহিলাদের
এখানে যেমন আমরা মাছ থেকে প্রোটিন পাচ্ছি, তার পাশাপাশি কিন্তু অসম্পৃক্ত ফ্যাট, যেটি কিনা হার্ট বান্ধব, আমাদের শরীরের জন্য ভালো। সেই সাথে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাচ্ছি, আয়রন পাচ্ছি, সোডিয়াম পাচ্ছি, সেলেনিয়াম পাচ্ছি এবং পাশাপাশি কিন্তু গুড কোলেস্টেরল যেটা আমরা বলি সেটা কিন্তু খুব ভালো পরিমাণে পাচ্ছি। তো দর্শক, আমরা জানি যে সামুদ্রিক মাছে হলো গিয়ে সোডিয়ামটি থাকে, এই সোডিয়ামেরও কিন্তু শরীরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, বিশেষ করে ইলেকট্রোলাইট ব্যালেন্সের ক্ষেত্রে।
হুম হুম
কারণ শরীরে যদি লবণের পরিমাণ
পরিমাণ কমে যায়,
পরিমাণ কমে যায়,
যদি কম বেশি থাকে তাহলেও কিন্তু অনেক সমস্যা হয়। যেমন লবণের পরিমাণ বেড়ে গেলে অনেক সময় শরীরে পানি চলে এসে ইডিমা হতে পারে।
হুম
আবার দেখা যাচ্ছে লবণের পরিমাণ কমে গেলে দুর্বলতা ফিলিংস হওয়া বা শরীরে পানির যে ভারসাম্যটা এটি নষ্ট হয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আয়োডিন, এটি খুবই ভালো কাজ করে, because এই আয়োডিন নামক উপাদানটি আমাদের থাইরয়েড যে হরমোনটি থাকে থাইরক্সিন, এই হরমোনটিকে ব্যালেন্স রাখতে কিন্তু হেল্প করে। দেখা যায় যে থাইরক্সিন হরমোনের যদি ইমব্যালেন্স হয় তাহলে কিন্তু হাইপোথাইরয়েডিজম এবং বেশি হলে হাইপারথাইরয়েডিজম হওয়ার চান্স থাকে। তো এই এই হরমোনটিকে খুব সুন্দরভাবে মেনটেন করে আমাদের আয়োডিন।
রাইট?
এই দেখা যায় যে হাইপোথাইরয়েডিজম হলে অনেকের দেখা যাচ্ছে ওয়েট অনেক বেশি গেইন করছে, আর হাইপারথাইরয়েডিজম হলে দেখা যাচ্ছে অনেকের ওয়েটটা কিন্তু অনেক কমে যাচ্ছে, তো টেনশনে পড়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যেহেতু আমি বলেছি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এটি একটি গুড ফ্যাট। এই ধরনের ফ্যাটগুলো আমাদের কিন্তু মাঝে মাঝে ইনটেক করতে হবে, because আমাদের কিন্তু শরীরটাকে ভালো রাখার জন্য। আর গুড ফ্যাট কিন্তু অলওয়েজই কিন্তু লিভারের জন্য কিন্তু ভালো এবং সেই সাথে আমাদের হার্টটা ভালো রাখতে হেল্প করে। তবে হ্যাঁ, আমরা প্রোটিনের ক্ষেত্রে একটু বলে থাকি যারা অটিজম বেবি থাকে তাদের প্রোটিনের পোর্শনটা একটু মেনটেন করতে হয়। বিশেষ করে তাদেরকে আমরা কিছু কিছু প্রোটিন একটু খেতে নিষেধ করি, যেমন তার মধ্যে কেজিন বা দুধ বা দুধের তৈরি যে প্রোটিনটি পাই সেটি আমরা একটু রেস্ট্রিক্টেড করে দেই, গ্লুটেন ফ্রি খাবারগুলো খেতে বলি, সামুদ্রিক মাছের ক্ষেত্রে একটু রেস্ট্রিক্টেড করে দেই।
হুম হুম
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের অটিজম বেবিদের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন থাকলো। এছাড়া দেখা যাচ্ছে যাদের হাইপার টেনশন আছে তাদের দেখা যায় সোডিয়ামে কিন্তু অনেক প্রবলেম হয়। তো তাদের ক্ষেত্রে আমরা যেহেতু সামুদ্রিক মাছটি খাচ্ছি সেক্ষেত্রে একটু চেষ্টা করব সসটা যাতে না আসে, মানে বাইরে থেকে সোডিয়ামটা যাতে আমরা কম দিতে পারি। আর দ্বিতীয়ত এখানে যেহেতু বাটার ব্যবহার করা হচ্ছে সেটি থেকে আমরা গুড ফ্যাটই বলছি। যদি আমরা পোর্শন মেনটেন করে খেতে পারি আমাদের কিন্তু শরীরের জন্য কিন্তু সামান্য পরিমাণে হলেও কিন্তু স্যাচুরেটেড ফ্যাটটি দরকার। শুধু যে আমরা আনস্যাচুরেটেড ফ্যাট খাবো তা না, স্যাচুরেটেড ফ্যাটটাও মাঝে মাঝে ইনটেক করতে হবে। আর এটিতে যেহেতু টক দই ব্যবহার করা হয়েছিল, দই কিন্তু আমাদের শরীরের হজম শক্তিটাকে ইমপ্রুভ করছে, সেই সাথে প্রোবায়োটিক হিসেবে কাজ করছে। এছাড়া দেখা যাচ্ছে এই যে আমি খাবারের মাধ্যমে আয়রন খাচ্ছি, ম্যাগনেসিয়াম খাচ্ছি, জিঙ্ক খাচ্ছি, এই ধরনের নিউট্রিশনের কিন্তু ডাইজেশনে অনেক ভালো হেল্প করে এই টক দই।
Thank you so much বাণী, তোমার সুন্দর বাণীর জন্য।
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, বরাবরের মতো recipe দুটো নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে তৈরি করতে হবে, তৈরি করুন আপনারা এবং আপনারা সবাই ঘরে ঘরে হয়ে যান সেরা রাঁধুনি, আমরা সেটাই চাই। এরকম সুন্দর সুন্দর recipe নিয়ে আবারও হাজির হব, সঙ্গে থাকতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।